হাই ফ্রেন্ডস, নমস্কার। তোমরা সব কেমন আছো? হরে কৃষ্ণ। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। তোমাদের জন্য আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে এসেছি ভাজা মালের। দেখো কিভাবে করছি। আমাদের চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভাজা মালটা আমরা কিভাবে তৈরি করব তার জন্য আমরা আগে রসটাকে আগে তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিলাম তিন কিলো জল। এবার তিন দুগুণ ছয় কিলো দেবো আমরা এর মধ্যে চিনি। রসটাকে আগে তৈরি করে নিতে হবে, নাহলে এদিকে কাজ করতে করতে তাহলে রসটা ঠান্ডা হয়ে যাবে। এর মধ্যে আমরা দিয়ে দেবো তিন কিলো জল আর ছয় কিলো চিনি। দিয়ে এভাবে নাড়াচাড়া করতে হবে, চিনিটা যখন গলে যাবে। দেখো চিনিটা আমাদের অনেকটা গলে গেছে, কিন্তু রসটা আমাদের একটু পাতলা আছে, যার ফলে আমরা আরও এক কিলোর মতন চিনি দিয়ে দিলাম এর মধ্যে। এখানে আমরা মোট দিব ছয় কিলো চিনি। সেখানে আমরা রসটা পাতলা জন্য আমরা আরও এক কিলো চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। যে রসটা ফুটে গেছে, এইভাবে গাতটাকে উপর থেকে যে চিনির যে একটা নোংরা ভাবটা থাকে কালোটা, ওটাকে আমরা উঠিয়ে ফেলে দিচ্ছি। দেখো রসটা ফুটে গেছে। আর দেখো রসটা এরকম মোটা হবে, এরকম ছয়টা সাতটা আটটা এরকম তার হয়ে যাবে, এটা মোটা টাইপের হবে রসটা আমাদের। মানে ছটা প্রথমে হবে, তারপর একটু ফোটার পরে দেখবো সাতটা আটটা তার হয়ে যাবে, তখন গ্যাসটাকে অফ করে দিতে হবে। তার মানে আমাদের রসটা পারফেক্ট হয়ে গেছে। এবার আমরা চলে আসলাম ছানাটাকে কিভাবে ওজন করবো। দেখো এখানে এক কিলো ছানা আছে, ছানা আছে আমাদের এক কিলো এর মধ্যে। এবার এক কিলো ছানা আছে, ফ্যান চলছে উপরে, যার জন্য পালাটা ডিস্টার্ব দিচ্ছে। এবার এর মধ্যে ক্ষীর আছে এক কিলো, ক্ষীরটাকেও আমরা দিয়ে দিব, ছানা আর ক্ষীর একসঙ্গে। এবার ফ্যান চলছে, যার জন্য এটা কিন্তু আপ ডাউন করছে। তারপরে আমরা ট্রেটার মধ্যে ছানা ক্ষীর দুটোকেই একসঙ্গে উঠিয়ে নেব। এইভাবে আমরা ক্ষীরটাকে আর ছানাটাকে একসঙ্গে উঠিয়ে নিলাম একটা ট্রের মধ্যে।
এবার এই গাবলাটার মধ্যেই আমরা এই ছানা আর ক্ষীরটাকে নেটের সাহায্যে আমরা চেলে নিব। দেখো নেটের উপরে নেট নেট দিয়ে আমরা এটাকে চেলে নিব। ছানাটাকেও চেলে নেব, ক্ষীরটাকেও চেলে নেব। কারণ এর মধ্যে ছানাতে যদি বাই চান্স কোনো দলা ভাব থাকে সেটাও ফিনিশিং হয়ে যাবে নেট দিয়ে যদি চেলে নেওয়া যায়। যার ফলে আমরা চেলে নিচ্ছি। অনেক সময় ছানার মধ্যে সর ভাবটা থেকে যায়, তো পরে আমাদের ওটা ডিস্টার্ব হবে, যার ফলে আমরা কিন্তু ওটাকে চেলে নিচ্ছি। ছানাটাকে চেলে নিলাম, ক্ষীরটাকেও চেলে নিব। ক্ষীরটা ছিল দলা, তো আমরা ওটাকে ভেঙে ভেঙে এই করে নিয়েছি, ছোটো ছোটো করে নিয়েছি। এবার এটাকেও আমরা চেলে নিচ্ছি। তোমাদের সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, তবে আমরা বেশি না অল্পের মধ্যেই করেছি, তাও এটা সম্পূর্ণ দেখাচ্ছি। মোটামুটি যেগুলো তোমাদের দেখানো যাবে সেগুলো সম্পূর্ণটাই দেখিয়ে দিচ্ছি, আর বাকি অংশগুলো কেটে দিচ্ছি। তাই আমাদের ষোলো মিনিট পার হয়ে যাচ্ছে এই ভিডিওটা, তা তো অনেকটা কেটে কেটে দেখাচ্ছি। এবার পরিষ্কার করে যদি ক্লিয়ার করে না দিই তাহলে তো বুঝতে পারবা না। আর ভিডিওটা প্লিজ কেউ কেটে কেটে দেখবা না, দেখতে গেলে কিন্তু বুঝতে পারবা না। তাই তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটাকে কেটে দেখবা না, দেখলে সম্পূর্ণটাই দেখবা। দেখো ক্ষীর আর ছানাটাকে আমরা চেলে নিলাম। এবার একশো গ্রাম আমরা চিনি এই ডাব্বুর মধ্যে করে দিয়ে গলিয়ে রস টাইপের করে নিয়েছি। আমরা দিব হচ্ছে কিলোতে পঞ্চাশ গ্রাম চিনি, সেখানে এক কিলো ক্ষীর এক কিলো ছানা ছিল, তাহলে আমাদের একশো গ্রাম চিনি আমরা ওর মধ্যে ডাব্বুটার মধ্যে আমরা গলিয়ে নিয়েছি। এইবার যেটা আমরা দিলাম পালাটাকে জিরো করে এবার এর মধ্যে আমরা দিয়ে দিব কিলোতে দুশো গ্রাম করে রুলি ময়দা। সেখানে দু কিলো আছে ক্ষীর এক কিলো, ছানা এক কিলো, দু কিলো। তার যার জন্য আমরা এখানে দিয়ে দেবো চারশো গ্রাম রুলি ময়দা।
দেখো তোমাদেরকে ওজনটাও আমরা দেখিয়ে দিচ্ছি, যেন এর মধ্যে আমরা যেন কোনো ডুপ্লিকেট কিছু নাই, একদম যেটা সেটা সম্পূর্ণটা একদম পরিষ্কার ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রুলি ময়দা। এই দেখো চারশো গ্রাম। এটা ফ্যানটা চলছে বলেই ওইটা ডিস্টার্ব দিচ্ছে। এইবার যেটা দিচ্ছি আমরা সেটা হচ্ছে চালের গুঁড়া, কিলোতে পঞ্চাশ গ্রাম করে চালের গুঁড়া, যেটা আতপ চালের গুঁড়া, সেই আতপ চালের গুঁড়াটা আমরা এর মধ্যে দিয়ে দেবো একশো গ্রাম। তাহলে আমাদের এখানে হবে মোট পাঁচশো গ্রাম। এই দেখো এটা চালের গুঁড়া, দেখো এরকম একটু হালকা দানা দানা ভাব হবে। এই দেখো আমরা দিয়ে দিলাম চালের গুঁড়া একশো গ্রাম। তাহলে আমাদের মোট হলো পাঁচশো গ্রামের মধ্যে রুলি ময়দা আর চালের গুঁড়া দিয়ে পাঁচশো গ্রাম হলো। এইবার দেখো এর মধ্যে আমরা কি কি দিচ্ছি সেটাও দেখাবো। এটা দিচ্ছি আমরা জায়ফল, যেটা আমরা মিক্সচারে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা অল্প একটু সামান্য একটু আমরা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম এলাচ পাউডার এক চামচ, যে এলাচটা আমরা আগে থেকে মিক্সচারে পিসাই করে রেখেছিলাম। এইবার যেটা দিব সেটা হচ্ছে সোডা। সোডাটা দিব, দেখো আমরা হাতে উঠিয়ে দিচ্ছি, দেখো কীভাবে হাতে দিচ্ছি আমরা। তোমাদেরকে আমাদের এটা আমাদের হাতে আইডিয়া আছে, আমাদের ওজন করা আছে, তো তার সত্ত্বেও তোমাদেরকে দেখানোর জন্য এই যে ওজনটা করে দিচ্ছি, কিন্তু ফ্যান চলছে অতটা বোঝা যাবে কি না, তা আমরা দিয়ে দিলাম এর মধ্যে। এবার যেটা আমরা সোডা দিলাম সেটা দিলাম হচ্ছে আমরা সাত গ্রাম সোডা দিলাম। এক কিলো ক্ষীর এক কিলো ছানাতে আমরা সাত গ্রাম দিলাম হচ্ছে সোডা, যেটা নর্মাল সোডা, যেটা মুদিখানার দোকানেই পাওয়া যায়। মুদিখানার দোকানে বা মিষ্টির যেখানে সব কিছু পাওয়া যায় যাবতীয় জিনিস ওই দোকানেই পাওয়া যাবে। ওদের মিষ্টি করা খাবার সোডা দিয়ে দিবে। তা আমরা একটু জল দিয়ে এটাকে আমরা একসঙ্গে করে মেখে নিলাম। দেখো মাখা হয়ে গেছে। তারপরে আমরা এটাকে আমাদের পিঁড়ির উপরে এটাকে নিয়ে এইভাবে ডলে নিতে হবে। এইভাবে আমরা ডলে নিচ্ছি, খুব সুন্দর করে এটাকে ডলে নিতে হবে, যেন জিনিসটা যেন ফেটে না যায়, যখন আমরা বলটা তৈরি করবো যেন ফেটে না যায়। এবার এখান থেকে এটা আমরা অল্প একটুখানি করে নিব, নেওয়ার পরে এইভাবে পিঁড়ির মধ্যে এইভাবে দিয়ে লম্বা করব, দুই হাত দিয়ে দিয়ে এটাকে আমরা একটা রোল টাইপের মানে লম্বা করব এটাকে দিয়ে, তারপরে এইভাবে হাত দিয়ে এইভাবে চেপে নিতে হবে।
এইভাবে চেপে চেপে ওটাকে চ্যাপটা করতে হবে। এটাকে চ্যাপটা করার পরে একটা চাকু দিয়ে প্রথম অংশটা ওটাকে কেটে আবার ওই ছানার মধ্যে রেখে দিতে হবে। তারপর দ্বিতীয় অংশের থেকে নিতে হবে। এইভাবে ছোটো ছোটো করে করে পিস করতে হবে। এরকম ছোটো ছোটো করে পিস করে নিতে হবে। আমরা যেটা পিস করছি এটা এটা হচ্ছে পাঁচটা গুলিতে আমাদের একশো গ্রাম হবে ওজন। মানে পাঁচটা একসঙ্গে চাপাবো, আমাদের একশো গ্রাম করে ওজন হবে। আমরা সেই হিসাবে এটা কেটে নিচ্ছি। এবার লাস্টের অংশটাকেও আমরা বাদ করে দিলাম, ওই ছানার মধ্যে রেখে দিলাম, ওটা পরের টিপে নিয়ে নেবো আবার। মানে প্রথমে কেটে বাদ করতে হবে, যে দ্বিতীয় পার্ট থেকে নিতে হবে, আবার লাস্টের দিকেও একটুখানি বেঁচে যাবে, ওটাকেও ছেড়ে দিতে হবে। যে এটাকে আমরা সমান করে আমাদেরকে এটাকে নিতে হবে। তারপর যেটা আছে আবার নিতে হবে, আবার ওই একই রকমই হবে। এরকম আবার একটু লম্বা করে নিতে হবে। নেওয়ার পরে আবার এইভাবে চ্যাপটা করতে হবে, এইভাবে চ্যাপটা করে নিতে হবে। আবার এইভাবে চাকু দিয়ে দিয়ে দুই সাইডের অংশ বাদ করে দিয়ে মিডল পয়েন্ট থেকে নিয়ে নিতে হবে। এরকম মিডল পয়েন্ট থেকে থেকে এইভাবে নিয়ে নিতে হবে। এটা আমরা পাঁচটা একসঙ্গে পালাতে দিতে গেলে আমাদের একশো গ্রাম করে ওজন হবে। তার মানে এক একটা কুড়ি গ্রাম করে হবে। এইভাবে সম্পূর্ণ এইভাবে আমরা কেটে নিলাম। এই দেখো, এই দেখো সম্পূর্ণটা এর মধ্যে আমরা কেটে নিলাম। তো কাটার পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো এই ট্রেতে আছে কিছুটা, আর কিছুটা এই আর একটা ট্রেতে আছে রাখা। এই দেখো এই আমাদের কেটে দিলাম। এবার চলে আসলাম আমরা তেলের কাছে। এটা তেল, তেলটা হালকা হিটে দেওয়া ছিল, আমরা দুই পিস এর মধ্যে দিয়ে দেবো। দুই পিস দেওয়ার পরে এটা দেখো কত সুন্দর ভেসে উঠেছে। যে হাত দিয়ে একটুখানি এইভাবে নেড়ে দেখবো জিনিসটা ঠিক আছে কি না। দেখলাম হ্যাঁ জিনিসটা ঠিক আছে।
তারপরে আমরা যেটা আছে ট্রেতে সেটা আমরা একসঙ্গে সবগুলো ছেড়ে দেবো। দেখো এইভাবে আমরা তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার তেলের হিটটা বুঝতে পারছো কেমন হিটটা আছে। হিটটা খুব একটা বেশি হবে না, খুব একটা কমও হবে না, মিডিয়াম হবে। কারণ এটাকে আস্তে আস্তে করে আমাদেরকে এটাকে ভাসাতে হবে। যে একটা ছাঁকনা দিয়ে এইভাবে আস্তে আস্তে তেলটাকে খেলতে হবে। খেলাতে গেলে জিনিসগুলো এইভাবে আস্তে আস্তে করে ভেসে উঠবে। দেখো এইভাবে সম্পূর্ণগুলো ভেসে উঠেছে। এইভাবে আস্তে আস্তে নাড়তে হবে। এবার নাড়ার পরে এবার হিটটাকে একটু বেশি বাড়িয়ে দিতে হবে, ফাস্ট করে দিতে হবে, নাহলে জিনিসগুলো ভেঙে যাবে। মানে ভেসে উঠবে যখনই তখনই হিটটাকে ফাস্ট করতে হবে। দিয়ে এইভাবে আস্তে আস্তে ভাজতে হবে। এখন শুধু হিট দিয়েই ভাজতে হবে, হিট কম দিলে হবে না, মালগুলো ভেঙে যেতে পারে। হালকা হিটে ছাড়তে হবে। ছাড়ার পরে যখন দেখবো মালগুলো ভেসে উঠেছে তারপরে হিটটাকে ফাস্ট করে দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে হবে। দেখো অনেকটাই কালার হয়ে গেছে আমাদের। দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়ে গেছে আমাদের, লাল লাল আমাদের হয়ে গেছে। তো গ্যাসটাকে অফ করে দিয়ে আমরা এই রসের মধ্যে আমরা এটাকে আবার দিয়ে দিব। এবার আমরা যেহেতু ল্যাংচা আর চিত্রকূট এটা যেটা করলাম সেটা হচ্ছে চিত্রকূট। এবার লা ল্যাংচা আর হচ্ছে চিত্রকূটটা আমরা একসঙ্গে করতে নিয়েছিলাম, কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, যার ফলে আমরা দুই ভাগে ভাগ করে আমরা এটা তোমাদেরকে দিচ্ছি। এটাকে আমরা চিত্রকূটটাকে দিয়ে দিলাম। তাই আমরা কিভাবে চিত্রকূটটা তৈরি করলাম সেটা তোমাদেরকে দেখালাম। এইভাবে আমাদের দেখো, এই দেখো কত সুন্দর রসের মধ্যে ডুবে গেছে। আমরা আবার একটু নেড়ে দিব। ওটা ঠান্ডা হয়ে গেছে। তারপরে ঠান্ডা করার পরে আমরা এইভাবে এটা নেটের মাধ্যমে আমরা উঠিয়ে নেব। উঠিয়ে রসটাকে ছেঁকতে দিয়ে দেবো।
ঠান্ডা হওয়ার পরে, এবার যতক্ষণ ঠান্ডা না হবে ততক্ষণ এটা উঠানো যাবে না। তো যার ফলে আমরা রাত্রেবেলা যদি করে রেখে দিই, তাহলে আমরা পরের দিন সকালবেলা আমরা এসে এটাকে সুন্দর করে সাজিয়ে ড্রেসিং করে আমরা আলমারিতে দিয়ে দিতে পারবো। এইভাবে আমরা ট্রের মধ্যে একটা একটা করে এইভাবে সাজিয়ে নিব। এবার ট্রের মধ্যে সাজিয়ে নিলাম, দেখতেও কত সুন্দর লাগছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে, ট্রের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো একটুখানা দেশি ক্ষীর, উপর থেকে আস্তে হালকা করে করে আমরা ছিটিয়ে দিব দেশি ক্ষীর। এটা খেতে আরও সুন্দর লাগবে। তো এই ছিল ভিডিও, দেখতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে বেল আইকনটি বাজিয়ে দিও, সাবস্ক্রাইব করো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার, হরে কৃষ্ণ।